আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভিতরে নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম আমি নতুন UNIQUE CHANNEL থেকে। এখন দেখুন, আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব ঝালের রেসিপি, মানে কাঁচামরিচ ভর্তা কীভাবে খেতে হবে সেটা আপনাদের মাঝে এখন শেয়ার করব আমি। আপনারা দেখতে থাকুন। প্রথমে কাঁচামরিচটাকে ভালো করে থেতলে নিব, ভালো করে দেখুন আপনারা ভিডিওটি দেখুন, ভালো করে থেতলে নেব। যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডার দিতে পারেন। এই যে দেখুন, ওই পাশে গামলাতে আর এক মানে দুই কেজি মতো ই আছে, মরিচ আছে। আর এখানে আপনার হাফ কেজি বা আধা কেজি মতো মরিচ আমরা যাদের বাসায় শিলপাটা আছে শিলপাটায় আপনারা বাটতে পারেন, অথবা ব্লেন্ডারে দিলে অতিরিক্ত পানি পানি হয়ে যাবে, এই জন্য আপনারা শিলপাটা অথবা হামানদিস্তা ব্যবহার করতে পারেন। দেখুন ভিডিওটি ভালো করে দেখুন আপনারা, আমি যেভাবে বলি সেভাবে করবেন। অন্য একটি গামলা গামলাতে আপনার পেঁয়াজ কুচি নিয়ে পেঁয়াজের ভিতরে ঝালগুলো ঢেলে দিই ভালোভাবে। দেখুন লক্ষ্য করে ভালোভাবে দেখুন আপনারা। বল। দেখুন ভালো করে খেয়াল করে আপনারা আমি কি করছি সেভাবে আপনারা তৈরি করুন। এরপরে পরিমাণ মতো ময়দা দিবেন,
ময়দা ছোট ছোট
তারপরে পরিমাণ মতো দিবেন হচ্ছে ফুল সোডা দিবেন, তারপরে কি দেয় পরিমাণ মতো লবণ দিবেন। এরপরে আপনারা বেকিং পাউডার থাকে বেকিং পাউডার দিবেন, না থাকলে না দিলেও চলবে। সোডা, বেকিং পাউডার, আটা, লবণ পরিমাণ মতো দিবেন। দিয়ে এবার পানি নিয়ে নেড়ে চেড়ে দেখুন কি সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেল পেঁয়াজু বানানোর ডো। এতক্ষণ মজা করতেছিলাম, কারণ ওটা ঝাল ভর্তা হবে না, এটা হবে আপনার পেঁয়াজি বানানোর ডো। দেখুন কত সুন্দর করে মানে মাখা মাখাতে ভালোভাবে, যাতে টোটাল আপনার সব কিছুর সাথে সব কিছু মিশে যায়। আসসালামু আলাইকুম।